Welcome to Gurukul Madhyamik. আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে চার্লস ও বয়েলের সূত্রের সমন্বিত রূপ। তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো আমি কি লিখেছি যে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ যদি P হয়, আয়তন যদি V হয় এবং পরম তাপমাত্রা যদি T হয়, তাহলে এই অবস্থায় যদি আমি বয়েল আর চার্লসের সূত্রের গাণিতিক রূপগুলি লিখি, তাহলে দেখো ধরে নিলাম যখন T তাপমাত্রা যখন স্থির তখন গ্যাসের চাপ আর গ্যাসের আয়তনের মধ্যে কি সম্পর্ক হবে? বয়েলের সূত্র অনুসারে V is proportional to 1 by P যখন T স্থির হলো। এটা হলো বয়েলের সূত্র। এবার যদি চার্লসের সূত্র অনুসারে লিখতে চাই তাহলে যখন গ্যাসের চাপ স্থির থাকবে, একই ভরের সেই গ্যাসের চাপ যখন স্থির, তখন আয়তন আর তাপমাত্রার মধ্যে কি সম্পর্ক হবে? V is proportional to T যখন P বা চাপ স্থির। এটা হলো চার্লসের সূত্র। তাহলে যদি এই দুটো সূত্রকে যদি আমি যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী যদি সাজাই তাহলে কি লিখতে পারি? V is proportional to T by P লিখতে পারি। এটা বয়েলের সূত্র ছিল V is proportional to 1 by P, চার্লসের সূত্র V proportional to T, সেখান থেকে কি লিখলাম? V is proportional to T by P। তাহলে যদি এটাই হয়, প্রপোর্শনালিটি যদি হয়, তাহলে সেটাকে তোলার জন্য কি আসবে? একটা ধ্রুবক মান আসবে। সেই ধ্রুবক মানটাকে আমরা লিখব V সমান সমান K into T by P। এই K মানে হচ্ছে ক্যাপিটাল K, K হচ্ছে একটি ধ্রুবক, যে K এর মান কিসের উপর নির্ভর করে না গ্যাসের ভর, চাপ এবং আয়তন, এই তিনটে চাপ, আয়তন আর তাপমাত্রা, এই তিনটে প্যারামিটারের ওপরই কিন্তু কে এর মান নির্ভর করে। কে হচ্ছে একটি ধ্রুবক। তাহলে যদি আমি এই সমীকরণটাকে একটু যদি রিঅ্যারেঞ্জ করে লিখি, মানে এই পিটাকে যদি আমি এদিকে নিয়ে যাই, মানে সমীকরণের উল্টো দিকে, তাহলে পিভি সমান সমান কেটি, পিভি সমান সমান কেটি, এটি হচ্ছে চার্লস ও বয়েলের সূত্রের সম্মিলিত রূপ। এই সূত্রটিকে বলা হয় চার্লস ও বয়েলের সূত্রের সম্মিলিত রূপ। বা এই সমীকরণটিকে কিন্তু আরো একটি নামে চিহ্নিত করা যায়, সেটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ।
আদর্শ গ্যাসের সমীকরণ, সেটা কি না PV সমান সমান KT, যেখানে K হচ্ছে একটি ধ্রুবক, P হচ্ছে গ্যাসের চাপ, V হচ্ছে গ্যাসের আয়তন আর T হচ্ছে গ্যাসের পরম তাপমাত্রা। যদি তোমাদের পরীক্ষাতে আসে যে আদর্শ গ্যাসের সমীকরণটি লেখো, তখন এই PV equals to KT লেখার পর কি কি লিখতে হবে না, এই প্রত্যেকটা জিনিস কি কি ডিনোট করছে বা কে কোনটা জিনিস সেটাও কিন্তু পরিষ্কারভাবে লিখতে হবে। সূত্র লেখার পর কি লিখতে হবে না, এখানে P হচ্ছে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ, V হচ্ছে নির্দিষ্ট ভরের সেই গ্যাসের আয়তন, T হচ্ছে নির্দিষ্ট ভরের সেই গ্যাসের পরম তাপমাত্রা এবং K এর মান হচ্ছে একটি ধ্রুবক। তো এটি গেল বয়েল ও চার্লসের সূত্রের সমন্বিত রূপ বা আদর্শ গ্যাসের সমীকরণ। যদি PV সমান সমান KT হয়, তাহলে এই সমীকরণটাকে যদি আমি এরকম এইভাবেও লিখি, PV by T, মানে টিটাকে সমীকরণের উল্টো দিকে নিয়ে আসলাম, সেটা সমান সমানও K। K মানে কি ধ্রুবক, যার মান স্থির বা নির্দিষ্ট একটি মান। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি না, যদি কোনো নির্দিষ্ট গ্যাসের T1 পরম তাপমাত্রায় চাপ হয় P1, volume আয়তন হয় V1, তাহলে তাদের যে সমীকরণ, P1 into V1 by T1 এর যে মান, যদি সেই গ্যাসেরই T2 পরম তাপমাত্রায় চাপ যদি হয় P2 এবং আয়তন যদি হয় V2, তাহলে P2 into V2 by T2 তার মানও হবে সমান। তার মানে কোনো একটি গ্যাসের যদি আমি বিভিন্ন তাপমাত্রায় T1 kelvin তাপমাত্রায়, T2 kelvin তাপমাত্রায় বা T3 kelvin তাপমাত্রায় যদি আমি চাপ এবং আয়তন আলাদা আলাদাভাবে পরিমাপ করতে পারি, তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ অনুসারে চাপ এবং আয়তনের গুণফল এবং তাপমাত্রার যে অনুপাত তার মান হবে সেই গ্যাসের প্রত্যেকটা উষ্ণতায় PV by T তার মান হবে একটি ধ্রুবক বা তার মান নির্দিষ্ট। তাহলে PV equals to KT এটি ছিল আদর্শ গ্যাসের সমীকরণ বা চার্লস ও বয়েলের সূত্রের সম্মিলিত রূপ। এবার আমরা দেখব কিভাবে আদর্শ গ্যাস এই সূত্রগুলো মেনে চলে।